প্রেম আসবে প্রেমিকার কাছে, নাকি প্রেমিকা আসবে প্রেমের কাছে? শত প্রশ্নে জেরবার কবির অস্থির মন। কাগজ কলম, এখন কবিতার পোস্টমর্টেম চলছে খোলা বাজারে, চায়ের দোকানে, কফি হাউসে। মন পবনের সচল নৌকোখানি নদীতে ভাসাই সন্তর্পণে। কবিতা পাঠের আসরে চলছে অকবিদের অদৃশ্য সন্ত্রাস এখন। অন্ধকার ঝাউবনে জোনাকিদের দাদাগিরির মতন। তবু প্রশ্ন থেকেই যায়, প্রেম আসবে প্রেমিকার কাছে, নাকি প্রেমিকা যাবে প্রেমের কাছে?
Radio Aura স্টুডিওতে এই কণ্ঠস্বর আর কোনোদিন গৃহীত হবে না, কারণ শান্তনু গুপ্ত আর আমাদের মধ্যে নেই।
শান্তনু, Radio Aura দামাল ভালোবাসা দুপায়ে মারিয়ে কেন চলে গেলে শান্তনু? তোমাকে কি আর জীবনের গল্প শোনাব, যে জীবনে বসন্তের দিনে গোলাপের কুঁড়ি ঝরে যায়, স্বাচ্ছন্দ্যে খাতার পাতার মতো চাষ জমিতে, কলমের মতো চাষ যন্ত্রে তুমি রেডিও অরাকে প্রাণ ঢেলে দিতে। এই তো সেদিন লিখে দিলে ঋতুরঙ্গ।
বৈশাখ এলো সঙ্গে গরম, গ্রীষ্ম এলো দেশে। নতুন খাতা নতুন বছর সাজল নতুন বেশে। জ্যৈষ্ঠ আসে সঙ্গে নিয়ে আম কাঁঠালের গন্ধ। আসছে ছুটি একটি মাসের, পাঠশালা সব বন্ধ। আষাঢ় শ্রাবণ জল থই থই, আকাশ মেঘে ভরা। কাজল কালো বাদল মেঘে মন কেমনের সাড়া।
দহন জ্বালা জুড়িয়ে দিতে বঙ্গে আসে বর্ষা। শরৎ আসে নীল আকাশে মেঘগুলো সব ফর্সা। মেঘের ভেলা আকাশ জুড়ে নৌকো চলার ছন্দ, শিউলি কাশে দুব্য ঘাসে দুর্গা পুজোর গন্ধ। হেমন্ত সে হিমের রাতে জ্বালিয়ে দ্বীপের আলো, দীপাবলির দীপালিকায় ঘোচায় সকল কালো। পৌষ আসে ডাক দিয়ে যায় ফসল ভরা খেতে, এসেছে শীত বড়দিনের উৎসবে সব মেতে। এক মাঘেতে যায় না তো শীত, কথায় আছে শোনা, পিঠে পুলির ফুরোলেক্ষণ আবারও দিন গোনা। বর্ষ শেষে ঋতুর রাজা এসেছে দ্বার প্রান্তে, শিমুল পলাশ কৃষ্ণচূড়া রাঙায় এ দিগন্তে। রঙ্গে ভরা বঙ্গদেশে চলছে ঋতুর খেলা, প্রকৃতির এই নিত্য লীলায় ভাসছে জীবন ভেলা। প্রকৃতির এই নিত্য লীলায় ভাসছে জীবন ভেলা।
পাথর কি কাঁদে না কখনো তোমাকে ভেবে? ওই শোনো, রেডিও অরায় নিরুদ্দেশ যাত্রা খোঁজে।
কোন ঠিকানায় পাব তোকে, কোন সে আলোর দেশে, আমরা এখন খুঁজছি তোকে নিরুদ্দেশের শেষে। তোরই কত লেখা জোখা সম্পাদনার কাজ, হাতের লেখা থমকে গেছে, নীরব সবাই আজ। অমলতাসের গল্পটা তোর নাটক করতে হবে, সংলাপটা লিখব বলে হাত দিয়েছি সবে। ঠিক তখনই খবর এলো তোর এই চলে যাওয়া। স্তব্ধ হলো হাতের কলম, নামল শোকের ছায়া। তোরই যত গপ্প কথা, তোর গোছানো কাজ, জমিয়ে রাখা মনের খাতায় ভেসে উঠছে আজ। শূন্যতা শুধু ডাক দিয়ে যায়, হারায় জন্মতিথি। গান কবিতা নাটকগুলো এখন সবই স্মৃতি। কোন ঠিকানায় পাব তোকে, কোন সে আলোর দেশে, আমরা এখন খুঁজছি তোকে নিরুদ্দেশের শেষে।
বিয়োগ ব্যথায় দুঃখ শোকে আমরা যে ম্রিয়মাণ, ফুলের মালায় ক্লান্ত হলি দিন হলো অবসান। গোল বৈঠক আড্ডা গানে নাটক লেখা কত, কেমন করে ভুলব সেসব প্রাণের কথা যত। ভালোবাসার আলোয় ভরা তোর যে সহজ পাঠ, সেই পাঠেতেই হাতে খড়ি বসত খুশির হাট। ঝকঝকে তোর হাতের লেখা মুক্ত হয়ে ঝরে, লেখার খাতায় পাতায় পাতায় তোকেই মনে পড়ে। সৃষ্টিরা তোর থাকবে বেঁচে অমল আলোর মাঝে, তোর কণ্ঠের সংলাপটা শুনতে পাব না যে। কোন ঠিকানায় পাব তোকে, কোন সে আলোর দেশে, আমরা এখন খুঁজছি তোকে নিরুদ্দেশের শেষে। হারানো দিন হারানো কথা কাঁদায় যে তোর স্মৃতি, কে জানত সেই রাতেতেই ঘটবে যে তোর ইতি। কোথায় আছিস, কেমন আছিস জানতে ইচ্ছে করে, সংস্কৃতির পাঠশালাতে তোকেই মনে পড়ে। তোর আলোটাই গায়ে মেখে আমরা ঝলমল, আবার কবে বলবি রে তুই একসাথে যাই চলো। কতই ছবি আঁকলি রে তুই সারা জীবন ধরে, ছবি হয়ে গেলি বন্ধু মনে ঘরে ঘরে। কোন ঠিকানায় পাব তোকে, কোন সে আলোর দেশে, আমরা সবাই খুঁজছি তোকে নিরুদ্দেশের শেষে।
বৈদ্যবাটি বৈদ্যপাড়ায় নিশীথ সেন সরণির গুপ্তবাড়ির ছাদ, উঠোন, গলিপথ, চারুশীলা স্কুল, পড়ানোর পাঠশালা, Radio Aura স্টুডিও, কত সংস্থা তোমার শরীর থেকে সরে সরে গেছে রোদ্দুর, আমাদের নজরেই আসেনি।
এভাবে হঠাৎ কেউ চলে যায়? যাই বললেই কি চলে যাওয়া যায়? আসা আর যাওয়ার মাঝে কতটুকু সময় বলতো? কত কাজ বাকি ছিল তোর, কত পথ হাঁটা ছিল বাকি। একটা গোটা আকাশ রেখেছিলাম তোর লেখার জন্যে। এইসব ফেলে রেখে শুধু শব্দ নিয়ে খেলতে খেলতে হঠাৎ করে নৈশব্দের ঠিকানায় চলে গেলি বলতো?
আমাদের বদ্যিদের এক টুকরো অহংকার তুই। মেয়েবেলা আর ছেলেবেলা কাকে বলে তোর কাছে শেখা। পাড়ার মাচাতে কত যে জয়ন্তী হতো তার কি ঠিক আছে? সব বাহবা আমরাই কুড়িয়ে নিয়েছি। তোর মেরুদণ্ডটা বোধ হয় একটু অন্য রকম ছিল, তাই সব দায় দায়িত্ব আর ভুল ত্রুটিগুলো নিজের কাঁধে তুলে নিয়েছিস বারবার। তোর হাসির মাঝে লুকিয়ে রেখেছিলি না জানা জীবন সংগ্রামের কত অজানা কথা, বুকের মধ্যে জমিয়ে রেখেছিলি কত শত অপ্রাপ্তির খতিয়ান। জানিস, সত্যি কথা বলতে কি, তোর এই হঠাৎ চলে যাওয়া আমাদের বিধ্বস্ত করে দিয়েছে রে। বুকের মধ্যে একটা তীব্র কষ্ট, একটা হাহাকার মোচড় দিয়ে উঠছে বারবার। এভাবে অসময়ে তোর চলে যাওয়ার কি খুব দরকার ছিল? কত কাজ বাকি ছিল তোর, কত পথ হাঁটা ছিল বাকি, এখনো কত নিদ্রাহীন রাত তোর অপেক্ষায় থাকবে বলতো। জীবন নাটকের থার্ড বেল বাজার আগেই চেতনার চালাঘর ভেঙে দিয়ে হঠাৎ কেউ চলে যায়। তুই এখন ঠিক কত দূরে রে? কোন দিকচিহ্নপুরের ঠিকানায়? আমরা অপেক্ষায় আছি। আজকের বিদায়ী সূর্য প্রণাম জানাবে আগামীর সকালকে, আর স্মৃতির আকাশে ভেসে উঠবে তোর মুখখানা। আমরা তাই বসে আছি রে নির্জনে, নিবিড় শূন্যতার অনুরাগে, তোর অপেক্ষায়। কত কাজ বাকি ছিল তোর, কত পথ হাঁটা ছিল বাকি, কত কাজ বাকি ছিল তোর, কত পথ হাঁটা ছিল বাকি।
পাঁচ ফুলে সাজি ভরানো সাংস্কৃতিক বালকবেলায় আমাদের পরিচয়। Radio Aura আর চার পুরুষের গেরস্থালির সব রইল পড়ে। কোজাগরী চাঁদের জ্যোৎস্না ভেজা রাত পেরিয়ে অমানিশীতে নামের আগে চন্দ্রবিন্দুর দেশে পাড়ি দিলে তুমি শান্তনু গুপ্ত।
তখন আমি বারো ক্লাসে, সবে বাঁধা গরু ছাড়া পেতে শুরু করেছি। পড়ার চাপের পাশাপাশি বন্ধুদের পাল্লায় পড়ে হঠাৎ বড় হয়ে যাবার একটা অদম্য ইচ্ছা। বাবা কোনোদিন মারতেন না, খুব জোর গলায় বকতেন এমনও মনে পড়ে না। তবে তার শাসনে ছিল বুদ্ধিমত্তার ছাপ, তাকে ভয় করতাম। বাবা সিগারেট খেতেন। সিগারেটের গন্ধটা আমার খুব ভালো লাগত। বাবার সিগারেটে টান দেওয়া, রিং করে ধোঁয়া ছাড়া, ঠোঁটের কোণে সিগারেট নিয়ে কাগজ পড়া, এই সব মিলে বাবাকে খুব ম্যানলি লাগত। তাই কলেজে বন্ধুরা যখন সিগারেট অফার করলো, তখন নিজের শরীরেও একটা পৌরুষ ফুটিয়ে তোলার স্বপ্নে না বলতে ইচ্ছে হয়নি। একটা দুটো করে সিগারেটের টান দিতে শুরু করলাম। আর শুরু করলাম রাত্রে বাবা ঘুমিয়ে পড়লে বাবার সিগারেটের প্যাকেট থেকে সিগারেট চুরি করতে। একটা দুটো করতে করতে মাঝে মাঝে তিন চারটেও হয়ে যাচ্ছিল। গভীর রাত্রে পাড়া নিশুতি হয়ে গেলে ব্যালকনিতে দাঁড়িয়ে সেই সিগারেটে সুখ টান দেবার মধ্যে কি যে একটা মাদকতা ছিল, ছিল একটা টান টান উত্তেজনা। সেদিনও রাত্রে বাবা ঘুমিয়ে পড়লে তার ঘরে পা টিপে টিপে ঢুকে সিগারেটের প্যাকেটটা আস্তে করে নিয়ে নিজের ঘরে এলাম। প্যাকেটটা খুললাম রোজকার অভ্যাস মতো, কিন্তু সিগারেট বার করতে গিয়ে একটা কাগজ দেখলাম ভাঁজ করে গোঁজা আছে। বার করলাম, দেখলাম তাতে লেখা আছে, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তবুও যদি একান্ত খেতেই হয় তা নিজের উপার্জনেই খাওয়া উচিত। প্যাকেটে সাতটা সিগারেট আছে। কাগজটা আবার ভাঁজ করে যেমন ছিল সেভাবেই প্যাকেটে রেখে দিলাম। সিগারেট আর বার করা হয়নি। লেখা শব্দগুলো শব্দভেদী বাণের মতো বুকে গিয়ে এমনভাবে বিঁধেছিল যে সারা জীবনের মতো বেকার অবস্থায় অন্যের পয়সায় সিগারেটে সুখ টান দেবার সুখকে জলাঞ্জলি দিয়েছিলাম। এর প্রায় তিরিশ বছর পর আমি এখন স্কুলে পড়া এক ছেলের বাবা। আমি নিজের পয়সায় করা সিগারেটের নেশাটা ছাড়বো ছাড়বো করেও ছেড়ে উঠতে পারছি না। তবে ছেলে বড় হয়েছে বলে বাড়িতে কম খাই। আমার জামার বুক পকেটে বা অফিস ব্যাগে সিগারেটের প্যাকেট লুকিয়ে রাখার চেষ্টা করি। একদিন লক্ষ্য করলাম আমার প্যাকেট থেকে সিগারেট চুরি হচ্ছে। তবে এ চোর নয়, ডাকাত। একটা রেখে সব সিগারেটগুলোই হাওয়া করে দিচ্ছে। কিন্তু কিছু বলতেও পারছি না। কি বলবো, ছেলে বড় হয়েছে। অনেক ভেবে আমার বাবার সেই পদ্ধতির প্রয়োগ করলাম। একটা কাগজে বাবার দেওয়া তিনটে পয়েন্টই এদিক ওদিক করে একটু লিখে কাগজটা ভাঁজ করে ঢুকিয়ে রাখলাম।
লিখলাম, টিভি, সিনেমায়, বিজ্ঞাপনে হরদম দেখাচ্ছে সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, সেটা কি চোখে পড়ে না? তবুও বলি, যদি একান্ত খেতেই হয় তা নিজের উপার্জনেই খাওয়া উচিত। সব সিগারেট নিয়ে একটা রাখার কি মানে বুঝলাম না। প্যাকেটে পাঁচটা সিগারেট আছে। পরের দিন একটু আগেই ঘুম ভাঙল। ছুটে গিয়ে প্যাকেটটা খুললাম আমার ওষুধে কতটা কাজ হয়েছে দেখার জন্যে। দেখলাম সব কটা সিগারেট অক্ষত আছে, সাথে আছে ভাঁজ করা একটা কাগজ। সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক তা তো সবারই চোখে পড়ে, তবু জেনেও যে সেই বিষ নিয়মিত খায় তার কতটা উচিত অন্য কাউকে শেখানো। নিজের পয়সা বলে কি বিষ কিনে খাওয়া যায়? আর সেই আত্মহত্যার সাথে যদি অন্যের জীবনের ভালো মন্দ জড়িত থাকে, তার কি সেটা করা উচিত? তোমার কিছু হলে আমাদের কি হবে? আমি সিগারেট খাই না, আমি সিগারেটগুলো নষ্ট করে ফেলতাম। একটা ছাড় দিতাম রোজ ভোরবেলায় এক বিশেষ কাজে লাগে বলে, আর তা করতাম আমার বাবার ওইটুকু ক্ষতি অন্তত কমানোর জন্য। আজ সবগুলোই ফেরত দিলাম তার শুভ বুদ্ধির অপেক্ষায়।
ব্যথার কোনো শব্দ হয়, অথচ রেডিও অরায় তো ধ্বনি কম্পনেরই কাজ। রেডিও অরা স্টুডিওর দেয়ালে, চেয়ারে, কম্পিউটারে, মাইক্রোফোনে গেঁথে যাওয়া শব্দে তুমি নীরব বন্ধু, জেগে থাকবে তারার দেশে চিরকালীন তোমার স্বপ্ন খোঁজার দুটো চোখে।